আজ আমরা ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাওয়া একটি জাতির গল্প বলবো। এটা এমন এক শহরের কাহিনী, যারা আল্লাহর দেওয়া সবকিছু পেয়েও পাপে ডুবে গিয়েছিল এবং শেষ পর্যন্ত ধ্বংস হয়ে গিয়েছিল। এই গল্পটা হলো কওমে লুতের করুণ পরিণতির কাহিনী। একসময় তারা ছিল খুবই ধনী আর উন্নত এক জাতি। মহান আল্লাহ তাদের অনেক ভালোবেসে দিয়েছিলেন উর্বর জমি, মিষ্টি পানির নদী আর ফসলে ভরা বাগান। তাদের কোনো কিছুর অভাব ছিল না। সাগরের সম্পদেও ছিল তাদের অধিকার। এক কথায় তারা ছিল সুখ আর ঐশ্বর্যের চূড়ায়। কিন্তু এই ধন সম্পদই তাদের জন্য কাল হয়ে দাঁড়ালো। তারা অহংকারী হয়ে উঠল, আল্লাহর শুকরিয়া আদায় করতে ভুলে গেল। তারা এমন সব ভয়ানক পাপে ডুবে গেল যা ভাবাও যায় না। নাচ, গান, মদ আর নোংরামি হয়ে গেল তাদের প্রতিদিনের কাজ। তারা এমন একটা জঘন্য পাপের প্রচলন করল যা তাদের আগে পৃথিবীতে আর কেউ কখনো করেনি। তারাই প্রথম পৃথিবীতে পুরুষে পুরুষের সমকামিতার মতো ঘৃণ্য কাজ শুরু করে। যখন তারা পাপের অন্ধকারে প্রায় হারিয়ে গিয়েছিল, তখন আল্লাহ তাদের সঠিক পথ দেখানোর জন্য পাঠালেন হজরত লুত আলাইহিসসালামকে। নবী লুত আলাইহিসসালাম তাদের খুব ভালোবাসার সাথে বোঝালেন, হে আমার লোকেরা, তোমরা একই নোংরা কাজ করছো। এমন পাপ তো তোমাদের আগে আর কেউ করেনি। আমি ভয় পাচ্ছি এই পাপের জন্য তোমাদের উপর আল্লাহর কঠিন শাস্তি নেমে আসবে। আমি তোমাদের ভালোর জন্যই বলছি, আল্লাহর কাছে ফিরে এসো, যিনি এই আসমান ও জমিনের মালিক, তাকে ভয় করো।